নমস্কার, সকলে কেমন আছেন? আশা তো রাখছি সকলেই ভালো আছেন, আর আমরাও এখানে খুব ভালো আছি। প্রথমেই একটু ছোটো ছোটো অংশের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম যে আজকের ভিডিওটি ঠিক কেমন হতে চলেছে। আশা তো রাখছি আপনাদের এতটুকু হলেও ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়া যাক। আমাদের এখানে তো কাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এখনও পর্যন্ত পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে। আশা রাখছি আবার বেলা থেকে হয়তো বৃষ্টি শুরু হবে। বেশ অনেক দিন হলেও আপনাদের সাথে কোনো রকম ভিডিও আর শেয়ার করা হয়নি। আর এরই মাঝে ছোটো মেয়েটার খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে ওর অ্যাক্টিভিটি প্রায় সমস্ত কিছু অনেকটাই পরিবর্তন হয়েছে। আস্তে আস্তে আপনাদেরকে সমস্ত কিছুটাই জানাবো। সকালে বা রাতে যখনই আমরা ব্রাশ করি না কেন, ও কিন্তু মানে আমাদের কাছে চলে যাবে। আর যদি ওর দিদি ব্রাশ করে বা আমি বা ওর বাবা, তাহলে কিন্তু সাথে সাথেই ও গিয়েও ব্রাশটা চাইবে। ওই জন্য আর কি ওর জন্য একটা এই নতুন ব্রাশ আবার দিলাম। আর সকালে উঠে ঘুম থেকেই আগে আমি প্রথমে ওর হাত দিয়ে দাঁতগুলো ভালো করে রগড়ে দিতাম, কিন্তু এখন বাবুর ওইসব হবে না। বিশেষ করে যদি ওর দিদি ব্রাশ করছে সেটা দেখে, তাহলে ওর দিদির পেছন পেছন ছুটবে আর এই সমস্ত কিছু করতে থাকবে। আর এদিকে দুই মেয়ে ব্রাশ করছে, আমি এদিকে রান্নাঘরে চলে এলাম। যেহেতু কাল রাত থেকে বৃষ্টিটা প্রচুর পরিমাণে হচ্ছে, আর এর আগে দুদিনও বেশ বৃষ্টিটা হয়েছে, আর আমাদের এখানে বেশ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা মতনও হয়ে গেছে। তাই ভাবলাম প্রায় এক মাসের কাছাকাছি কোনো রকম ড্রাই ফ্রুটস ওকে দেওয়াই হচ্ছিলো না, তো আজকে যেহেতু ওদের একটু ঠান্ডা আছে, তো আজকে ড্রাই ফ্রুটসটা একটু দিই। আজকে চিঁড়ের সাথেই ওকে ড্রাই ফ্রুটসটা দেবো। চিঁড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি আর দশ মিনিটের মতন একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপরে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা দুধ দিয়েও ফোটাতে পারেন, যেহেতু এত সকালে দুধটা পাবো না, আর সেই জন্যই আমি জল দিয়ে এটা ফুটিয়ে নিয়েছি। আর এটা খেতে কিন্তু বেশ ভালো হয়। মিষ্টির জন্য আলাদা করে কোনো রকম সুগার অ্যাড করিনি, এখানে খেজুর দিয়েছিলাম দুটো, আর তাতেই কিন্তু মিষ্টি হয়ে গেছে। আজকে ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সাধারণত আমাদের রান্নাবান্নাগুলো নিরামিষ হয়, তাই আজকে ঝিঙে আলু পোস্ত করব। আর এই পোস্তটা যতই আমরা মিক্সিতে বাটি না কেন, শিলে বাটার টেস্ট কিন্তু আলাদা। যে কোনো ধরনের গোটা মশলা যদি আমরা শিলেতে বাটি, তার টেস্ট সত্যিই আলাদা লাগে। একটা রেনকোট অর্ডার দেওয়া ছিল, সেটাই এখন এসেছে। ও এটা ওপেন করছে, আর দেখুন না, ওর বায়না ও নিজেই ওপেন করবে, কিন্তু এই যে গায়ে এতটুকু কি ওর শক্তি আছে? ওর বাবা একটু হেল্প করলো, আবার খুলে দিল। সারাদিন কিছু খেতে চাইবে না, আর শক্তিটা পাবে কোথায় বলুন তো? তবুও চেষ্টা করি যতটুকু পারি আর কি, যে সমস্ত জিনিসে একটু প্রোটিন আছে, একটু শক্তি পাবে, বা এই যে পড়াশোনা করছে একটু হাঁটাচলা করার জন্য তো এতটুকু শক্তি দরকার বলুন না। এই ডিম খাবো না, এই মাছ খাবো না, এই দুধ খাবো না, এখন এই সমস্তটাই খাবো না। এখন এই দু একটা জিনিস খেতে শিখেছে, যে কোনো ধরনের ভাপা এই সমস্ত কিছু। এই যে তারপরে একটু ওরা আঁকতে বসেছে, ওর এই রঙটা একটু কমপ্লিট করা বাকি ছিল, এই যে রঙটা এখনও কমপ্লিট করলো। আর ও যদি রং করতে বসে বা আঁকতে বসে বা পড়তে বসে, তার সাথে সাথে তো আমার ছোটো মেয়েটারও দরকার এই সমস্ত কিছু করা। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এদিকে নামিয়ে দিলাম। আর এই যে নিরামিষের মধ্যে আজকে কী রান্না করছি দেখুন, একদিকে মুগের ডাল বসিয়েছি, আর তার সাথে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে একটু শাক ভাজা করছি। যেহেতু আজকে আর পেঁয়াজ দেবো না, আর এই ডালটা করছি বৃহস্পতিবারই সাধারণত বেশি আমাদের ডালটা হয়, অন্যান্য দিন হয়তো সেরকম আমাদের ডাল আর হয় না। এখানে একটা আলু সিদ্ধ, একটা কুম একটু কুমড়ো সিদ্ধ, একটু পেঁপে সিদ্ধ, এই সমস্ত কিছু করেছি, যেহেতু এতে ছোটো মেয়েটাকে একটু ভাতটা খাওয়াবো, এখনও খালি গায়ে আছে তাই আর আর ভিডিওটা করলাম না। এখানে একটা ডিম দিয়েছি, এটা অঙ্গনওয়াড়ি স্কুল থেকে, তো সেই জন্য ডিমটা ওকেই দিয়ে দিলাম। এটা খাবে না ওটা খাবে না এরকম চিন্তা ভাবনা না করে প্রায় প্রতিদিনই আমাদের বাড়িতে যা কিছু রান্না হয়, টক ঝাল মিষ্টি মানে যা কিছু রান্না বান্না হয় সমস্তটাই ওর পাতে দেওয়ার চেষ্টা করি, যাতে ও সমস্ত রকম খাবারের টেস্ট বোঝে এবং প্রত্যেকটি খাবারই হাতে তুলে খেতে পারে। ঠিক সেই জন্যই আর কি প্রথম থেকেই ওকে খাবারগুলো দিয়ে দেওয়া হয় প্লেটে সাজিয়ে। আর বাচ্চাদের যদি সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওদের খাবারের প্রতিও একটা ইন্টারেস্ট বাড়ে। ঝাল মিষ্টি তেতো এই সমস্ত কিছু টেস্টের মধ্যে ও কিন্তু ঝালটা খেতেই বেশি পছন্দ করে, যতটুকু আমি বুঝলাম। অ্যামাজন থেকে কিছু গ্রোসারির জিনিসপত্র অর্ডার দেওয়া হয়েছিল, এখন সেগুলোই ওপেন করছি। আর জানেন আগেও অ্যামাজন থেকে নানা রকম জিনিসপত্র অর্ডার করা হয়েছিল, কিছু কিছু জিনিস মানে পুরোপুরি কি বলবো খুলে ওরা বার করে নিয়েছে, যেমন সার্ফগুলো আগের বারে আপনার সাথে শেয়ার করেছিলাম। এখানে গোল্ড টাচ ঘিটা অর্ডার দিয়েছিলাম, আর দুটো অর্ডার দিয়েছিলাম, একটা আমার জন্য আর একটা আমার যা নেবে বলেছিল সেই জন্য। তার সাথে মাজন অর্ডার দিয়েছি, আর তেল, সার্ফ, বিশেষ করে যেগুলো একটু বেশি বেশি লাগে সেগুলো সাধারণত অ্যামাজন থেকে নেওয়া হয়। এবার আটাটা মোটামুটি আশীর্বাদ আটাটাই আমাদের খাওয়া হয়, আশীর্বাদ আটাটা আমরা এখান থেকেই নিয়ে নিই। তবে এবারে দেখলাম কুড়ি টাকা কম দিচ্ছে অনলাইনে, আর যেহেতু সমস্ত কিছু অর্ডার দেওয়াই ছিল তো তার সাথে এই সমস্ত কিছু অর্ডার দিলাম। আর ফরচুনের একটা এক কেজির চিনি নিয়েছি, চিনির কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো। একটা মাস্টার্ড অয়েল আর একটা রিফাইন্ড অয়েল। সাধারণত ফরচুনের তেলটাই আমাদের খাওয়া হয়। এবারে আবার ওর বাবা ধারাটা অর্ডার দিয়েছে, তার সাথে একটা ইমামির অর্ডার দিয়েছি, খেয়ে দেখি কেমন হয় আর কি। আগের বারে মাজনটা আকাশি কালারেরটা অর্ডার দেওয়া হয়েছিল, এবারে মানা বললো যে লালটা অর্ডার দিতে, তো সেই জন্য আর কি ম্যাক্স ফ্রেশের ওই লালটাই অর্ডার দেওয়া হয়েছে। আজকে রাতের ডিনারে একটু পনির আর রুটি করব। আর ছোটো মেয়েটার জন্য এই রুটি আর দুধ দেবো। তো পনিরটা হয়ে গেলে প্রথমে দু এক পিস ওকে দেবো খেতে, যতটুকু খায় আর কি। ও তো আর রুটি দিয়ে পনির খেতে পারবে না, আবার আমার বড় মেয়ে পনির খায় না, ওর জন্য আবার ডিম ভাজি করে দেবো।
এই ছিল আজকের আমার সারাটা দিনের ভিডিও। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখন যে ভিডিওটি দেখছেন এটা আমার ভাইয়ের জন্মদিনের ভিডিও।
আগের দিন ছিল ওর জন্মদিন, তো জন্মদিনের কিছু কিছু অংশ আমার ফোনে ক্যামেরা বন্দি করা ছিল। ওকে সকলে আশীর্বাদ করুন যেন খুব বড় মনের মানুষ হয় এবং ও দীর্ঘায়ু কামনা করি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের করা একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তাহলে আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।